হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, ছোট বড় সকলের মধ্যেই বর্তমানে খুব কমন একটি সমস্যা হলো পেটের গ্যাস। খাবার খাওয়ার পরে গ্যাস হওয়া খুব স্বাভাবিক হলেও পেটে গ্যাস সৃষ্টি নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়ায়, তাহলে অবশ্যই এ বিষয়ে সিরিয়াসভাবে চিন্তাভাবনা করা উচিত। আজকে আমরা আলোচনা করব পেটের গ্যাস কমানোর ওষুধ sergel 20 mg tablet নিয়ে। এই sergel 20 mg ওষুধটি বাজারজাতকরণ করেছে Unihealth pharmaceuticals limited. Sergel 20 mg একটি ওষুধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়। এটি অম্বল, অ্যাসিড রিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপের সমস্যাগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্যও ব্যবহৃত হয়। আপনি কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর আপনার ডোজ নির্ভর করবে। এখন আমরা জানবো এই sergel ট্যাবলেটের ব্যবহারসমূহ। পেপটিক আলসার ব্যবহার করা হয়, ডিউডেনাল এবং গ্যাস্ট্রিক আলসার, ডিসপেসিয়া, বুক জ্বালা ও পেটের মাঝখানে চিনচিন, বুক এবং গলা ক্রমান্বয়ে জ্বালা পড়া, বুকের মাঝখানের অংশে ব্যথা অনুভব, ভারী খাবার খাওয়ার ঠিক পর মুহূর্তে পেটের উপরের অংশে বা বাম পাশে ব্যথা, পেট ভারী হয়ে থাকলে অথবা ফুলে থাকলে, বদহজম এবং ফ্যাট ফাঁপা হলে, বমি বমি ভাব অথবা বমি হলে, ক্ষুধা না লাগলে, পেটে ব্যথা হলে, খাদ্যনালীতে প্রদাহ বা জ্বালা পোড়া হলে। এখন আমরা জানবো এই sergel ট্যাবলেটের খাবারের নিয়ম। sergel ট্যাবলেট 20 mg খাবারের আগে বা পরে প্রতিদিন একটি করে অথবা দুটি করে ওষুধ খেতে পারেন। অবশ্যই খাওয়ার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা অনিরাপদ বলে মনে করা হলেও আপনার চিকিৎসকের সাথে পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে পারবেন। কিডনি রোগী এবং লিভার রোগীদের জন্য সতর্কতা। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে sergel 20 mg ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয় এবং গুরুতর লিভার রোগ আক্রান্ত রোগীদের এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এখন আমরা জানবো sergel 20 mg ট্যাবলেটের কিছু জরুরি টিপস। এটি একটি ভালো সহনীয় ওষুধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদাহ প্রদান করে। রাতে দেরিতে বা শোবার আগে এটি খাওয়া এড়িয়ে চলুন। আপনি যদি 14 দিনের জন্য এটি গ্রহণ করার পরেও ভালো অনুভব না করেন তবে আপনার ডাক্তারকে জানান, কারণ আপনি অন্য কোনো রোগে বা অন্য কোনো সমস্যায় ভুগছেন কিনা সেদিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। এটি দীর্ঘমেয়াদী ব্যবহারে হাড়ের দুর্বলতা এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থের ঘাটতির কারণ হতে পারে। খাদ্য তালিকায় পর্যাপ্ত ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করুন। আপনি যদি প্রস্রাব কমে যায়, পিঠের নিচের দিকে ব্যথা করে, বমি বমি ভাব হয়, ক্লান্তি এবং ফুসকুড়ি বা জ্বর দেখা দেয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এগুলা কিডনির সমস্যার লক্ষণ হতে পারে।
sergel 20 mg ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, গলা ব্যথা। সংরক্ষণ: যে কোনো ওষুধ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, আলো এবং আর্দ্রতার দিকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনার প্রিয় মানুষগুলো বা আপনার সাথে যারা অ্যাড আছে বা আপনার সাথে যারা জড়িত আছে তারা এই ভিডিওটি দেখতে পারবে এবং এই তথ্যগুলো জানতে পারবে। আমরা যখন ওষুধগুলো খাই তখন আমরা অনেকে জানি না ওষুধগুলো আসলে মূল কার্যকারিতা কী। সুতরাং আপনি যদি শেয়ার করেন তাহলে সবাই বুঝতে পারবে, আপনার মতো সবাই বুঝতে পারবে এই ওষুধটি কোন কোন কারণে খাওয়া হয়। এবং সাথে সাথে আপনারা আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটির নামটি মনে রাখবেন, এখানে প্রতিদিন নতুন নতুন ওষুধের ভিডিও প্রদান করা হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।